আজকে আমি মুরগির রেজালা করব। এখানে আমি মুরগির মাংসের মধ্যে এক চামচ আদা, আধা চামচ রসুন, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, একটু আধা চামচ গরম গরম মশলা, আর একটা দই, আর একটা বড় সাইজের একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে, আর লবণ লবণ এগুলো সব একসাথে মেখে আধা ঘন্টার জন্য রাখিয়ে দেবো আমি। ভালো করে মিক্স করে নিয়ে আমি। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য মেখে রাখিয়ে দিই। আমি রেজালাটা যে তেলে রান্না করবো সে তেলে আগে বেরেস্তাটা করে নিই। আমি বেরেস্তাগুলো একটু উঠাই নিই। যে তেলে বেরেস্তা পাচ্ছি ওই তেলে আমি একটা চামচ ঘি দিয়ে নিই। ঘি দিয়ে আমি গরম মশলাটা দিব। এলাচি, দারচিনি, তেজপাতা, লং দিয়ে নিলাম। একটু একটু এটাকে একটু ভেজে নিই। ভাজা হলে মুরগির মাংসটাকে ঢালে ঢেলে দিব।
আমি এখন মুরগির মাংসটাকে কষাই নিই। মাংসটা উতরেছে, একটু কষাই নিই। আমি এখন এটাতে আলু বুখারা দিলাম। আলু বুখারা দিয়ে পাঁচ মিনিট একটু লাড়া দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিই। আলু বুখারা দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে পাঁচটা মিনিট গোড়া দিয়ে একটু রান্না করে নিই। পেঁয়াজ বেরেস্তার মধ্যে এক চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ আমি মিশিয়ে নিব। আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে কাজু বাদাম, পোস্ত বাদাম দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি। আবার এটাকে আরও দুই মিনিট রান্না করে নিই আমি। দুই মিনিট পরে আমি গোলাপ জলের মধ্যে চা জাফরান, জাফরান দিবি না। আর ওই যে পেঁয়াজ বেরেস্তা মিশাইছে, পেঁয়াজ বেরেস্তাটা যে মিক্স করে রাখছিলাম সেটা দিয়ে এটা একটু লাড়া দিয়ে নিই আমি। হয়ে গেল আমার মুরগির রেজালা। ওকে।